পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে ভোজালি দিয়ে কুপিয়ে খুন, গ্রেপ্তার এক। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভা গান্ধী রোডে গতকাল মধ্যরাতে কুপিয়ে খুন করা হয় আজগর মল্লিক, বয়স সাতাশ, কাঁথি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা বলে জানা গিয়েছে। গতকাল রাতে একটি ক্লাবের বাৎসরিক অনুষ্ঠানে দুই বন্ধু আজগর মল্লিক এবং সৌরভ দাস মিলে নাচানাচি করে। নাচানাচির সময় দুই বন্ধু বিবাদে জড়িয়ে পড়েন, তারপরে মদ্যপান করে বলে পুলিশের অনুমান। সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে ক্লাবের সামনে অতর্কিত সৌরভকে আজগরকে একটি ভোজালি দিয়ে কুপিয়ে রক্তাক্ত অবস্থায় ক্লাবের সামনে আজগরকে পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। কাঁথি মহকুমার হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় এলাকার মানুষ। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় আজগরের।
হ্যাঁ, কাল রাত্রেই তো হয়েছে। ঘটনা হচ্ছে কাঁথি মঞ্জুরি গোষ্ঠী ক্লাবে রাত্রে ফাংশন হচ্ছিল। ফাংশনের পরে আসগর মল্লিক ও একটু নাচানাচি করছিল। আচমকা পাশা, ডাক নাম পাশা, ভালো নাম হচ্ছে সৌরভ দাস, হুম আচমকা একটা ভোজালি নিয়ে এসে আসগর মল্লিকের গলায় মেরে দিয়ে ছুটে পালায়। গিয়ে গিয়ে আমরা পরে পরে জানতে পারি ও ক্লাবের ছাদে গিয়ে লুকিয়ে থাকে কাঁথি মঞ্জুরি গোষ্ঠী ক্লাবে, এবং তাকে বাইরে থেকে তালা মেরে ক্লাবের ক্লাব কর্তৃপক্ষই তালা মেরে তাকে লুকিয়ে রেখেছিল। এবং আসগর মল্লিককে আমরা নিয়ে কাঁথি দারোয়া হসপিটালে নিয়ে যাই। সেখানে ডাক্তারবাবু চিকিৎসা করেন প্রাথমিকভাবে, তারপরে কিছুক্ষণের পরে উনি মারা যান সেখানে। ঘটনাটা এখানে রাত দেড়টা, তখন প্রায় দেড়টা। হ্যাঁ, আমি তো নিয়ে ওকে গেছিলাম হসপিটালে, আমি নিয়েই তো নিজে গেছিলাম এবং আমার গোটা জামা কাপড় দেখুন রক্তাক্ত অবস্থায় ভর্তি আছে। রাজেক মল্লিক, উত্তর দারুয়া, মনসাতলা।
দাদা, এখানে একটা সাত সকালে একটা মৃতদেহ উদ্ধার হয়েছে এবং আমরা যেমনটা জানতে পারছি যে ভজালির কোপ মারা হয়েছে, ঘটনাটা কি?
ঘটনা এখানে মঞ্জুরি গোষ্ঠী ক্লাবের বাৎসরিক অনুষ্ঠান দুদিন ধরে চলছে। গতকালকে হয়েছে, আজকেও গত পরশু দিনও হয়েছে। গতকালকে রাত্রিবেলা সারা রাত্রি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। তো কিছু ছেলে বলে এখানে নাচা গানা করছিল। তো হঠাৎ করে রাত্রিবেলা খবর পাই আমি, যেহেতু অনুষ্ঠান আমার ওয়ার্ডে হচ্ছিল, তো এখানে একটা ঘটনা ঘটেছে এবং ভোজালি কোপ মারা হয়েছে একজনকে। যাকে মারা হয়েছে সে আমার ওয়ার্ডের ছেলে, আসগর মল্লিক ছেলেটির নাম। আমি তাকে হসপিটাল করা হয়, হসপিটাল করতে আমি দৌড়ে হসপিটালে যাই। সেখানে মোটামুটি প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করা হয়েছিল এবং আমরা কলকাতা নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করছিলাম বেটার ট্রিটমেন্টের জন্য। তো ওইখানেই ট্রেচারেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো যে ছেলেটি মারে ওর পাশে পাঁচ নম্বর ওয়ার্ডের ছেলে, পাশা তার নাম, সে ইতিমধ্যে পুলিশের তৎপরতায় খুব অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার হয়েছে। এখানে এই ক্লাব থেকে, পাশে মঞ্জুরি ক্লাব, এই ক্লাব থেকে গ্রেপ্তার হয়েছে।
তবে এই অসামাজিক কাজকর্ম এইসব চত্বরে কিছু কিছু চলছে, এটা আমরা বন্ধ করার জন্য লোকাল প্রশাসন এবং পুলিশের সঙ্গে কথাবার্তা বলেছি, নিশ্চিতভাবে এটা বন্ধ করব। তো যেটা হয়েছে এটা হওয়া উচিত ছিল না, একটি মা একটি মায়ের কোল শূন্য হলো। হ্যাঁ, এবং যে ছেলেটি অ্যারেস্ট হলো, যে মার্ডারটা করলো, তার উদ্ধত্ত থেকে অবাক হয়েছি, পুলিশ তাকে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করলো। সে যেসব কথা ভাষায় কথাবার্তা বলছে এটা খুব অবাঞ্ছিত, এটা হয়তো এটা এইসব ভাষা নিশ্চিতভাবে প্রয়োগ করা ঠিক নয়। তো নিশ্চিতভাবে আইনি প্রসেসে পুলিশ যা পদক্ষেপ নেবেন এবং আইন তার আইনের পথে চলবে, দোষী শাস্তি পাবে। সর্বোপরি আমরা এলাকার লোক শান্তি বজায় রাখার জন্য সবাইকে আবেদন করেছি। আমাদের এখানে হিন্দু মুসলিম সমস্ত মানুষের সহাবস্থান আছে, সবাই একসঙ্গে মিলেমিশে বসবাস করি। তো এখানে এখনো পর্যন্ত শান্তি আছে, শান্তি থাকবে। আমরা
আচ্ছা, মোটিভ কি জানা গেছে, কি কারণে মার্ডার করা হলো?
সেটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না, সেটা পুলিশ তদন্ত করছেন, পুলিশ বুঝতে পারবেন মোটিভটা, সেটাও আমরা বলতে পারছি না।
এটা কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে হতে পারে?
কিন্তু আমরা যতটুকু জানি ওরা বন্ধু ছিল, ওরা একসঙ্গে এখানে কালকে ফাংশনও দেখেছে। কিন্তু মোটিভটা আমরা এখনো খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না।
যিনি মারা গেছেন তার নাম?
আসগর মল্লিক,
যিনি মেরেছেন?
পাশা ডাক নাম বলে শুনেছি, গৌতম, সৌরভ, সৌরভ দাস, সৌরভ দাস।
আপনার নাম আর
আমি অতনুগিরি, আমি কাউন্সিলর কন্টা মিউনিসিপ্যালিটি সাত নম্বর ওয়ার্ড। ঠিক আছে।
বলছি, একটা ভোর রাতে একটি খুনের ঘটনা ঘটেছে যেখানে উপস্থিত রয়েছে, সবিস্তারে যদি একটু বলেন।
আহ, গতকাল রাতে রাত দেড়টা নাগাদ আহ, দুই বন্ধু আজগার মল্লিক এবং সৌরভ দাস, আহ, ওদের মধ্যে একটা বচসা হয় purely for the personal cause, এবং তারপরে ওদের মধ্যে একটা স্কাফলিং হয়। এরপরে এক বন্ধু সৌরভ দাস ও আজগার মল্লিককে ছুরি চালিয়ে দেয়। তারপরে তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। অ্যাডমিট করার পরে উনি মারা যান। আর যিনি অ্যাকিউজড সৌরভ দাস আছেন, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি আর legal action is being taken, আর বাকি সব কিছু নর্মাল আছে।
বলছি, এরা দুজন কি বন্ধু ছিল নাকি?
হ্যাঁ, আমরা আমরা যতটুকু প্রিলিমিনারি স্টেজে আমরা জানতে পেরেছি, দে আর ফ্রেন্ড এবং ওরা এখানে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করেছিল আর সেই কারণেই এখানে মার্ডারটা হয়েছে।
তো কোনো কোনো কিছু উদ্ধার হয়েছে, কি দিয়ে মার্ডার?
না, ও যে ছুরি দিয়ে মার্ডার করেছে আর সেটা আমরা অলরেডি রিকভার করেছি।
আচ্ছা, এর সঙ্গে আর অন্য কেউ কোনো যুক্ত রয়েছে কিনা?
না, এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা বা কি কারণে হয়েছে, তো this is a matter of interrogation, আমরা এটা এই মুহূর্তে বলা সম্ভব না।
বলছি, স্থানীয় লোকদের কাছ থেকে জেনেছেন যে এই দুজনের মধ্যে এর আগে কি কোনো বিবাদ ছিল নাকি?
না, এটা আমাদের কাছে এই মুহূর্তেই বলা সম্ভব না, এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন, আমরা ডিটেলস ইন্টারোগেশনের পরেই বলতে পারবো।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।